আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইয়েমেনের হুদাইদা বন্দরে দখলদার ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলা। ইয়েমেনের হুদাইদা বন্দরে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। আজ দখলদার ইসরায়েলি বাহিনীর সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেনের লোহিত সাগরে হুদাইদাতে হুতিদের লক্ষ্যবস্তুতে ইসরায়েলি নৌবাহিনী হামলা চালিয়েছে। এদিকে আজ ষষ্ঠ দফায় আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র এবং ইরান। ওমানের মধ্যস্থতায় ষষ্ঠবারের মতো আলোচনায় বসতে যাচ্ছে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। আজ মাস্কাটে আলোচনায় বসবে দেশ দুইটি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই ঘোষণা করেছেন যে সাম্প্রতিক পরামর্শের পর তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পরোক্ষ আলোচনার পরবর্তী দফা আজ মাস্কাটে অনুষ্ঠিত হবে। এদিকে নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্পের ফোনালাপ, জরুরি বৈঠক করবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ হয়েছে। হোয়াইট হাউসের এক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছে। এক প্রতিবেদনে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট বিষয়টি নিশ্চিত করেছে। জানাবো, ইমরান খান জামিনে মুক্তি পেলে আপত্তি নেই বললেন বিলাল ভুট্টো। পাকিস্তান পিপলস পার্টি পিপির চেয়ারম্যান এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাল ভুট্টো জারদারি বলেছেন, পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খানকে আদালত জামিন ও মুক্তি দিলে আমাদের আপত্তি নেই। এবং সর্বশেষ জানাবো, চার দিনের সরকারি সফরে লন্ডনে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আজ লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তিনি লন্ডনের রাজা চার্লসের বাকিংহাম প্যালেসে উপস্থিত হয়েছেন। তার সঙ্গে রয়েছে Bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur. প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়েছে লন্ডনের রাজা তৃতীয় চার্লসের প্রতিনিধি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ইয়েমেনের হোদাইদা বন্দরে ইসরায়েলি হামলা। ইয়েমেনের হোদাইদা বন্দরে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। আজ দখলদার সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেনের লোহিত সাগর বন্দরে হোদাইদাতে হুতিদের লক্ষ্যবস্তুতে ইসরায়েলি নৌবাহিনী হামলা চালিয়েছে। হুতি পরিচালিত আল মাসিরা TV জানিয়েছে যে ইসরায়েল আল হোদাইদা বন্দরের ডকগুলোকে দুটি হামলা চালানো হয়েছে, তবে তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী তাদের বিবৃতিতে অভিযোগ করেছে, হুতিরা অস্ত্র পরিবহনের জন্য বন্দরটি ব্যবহার করছিল। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী রাস ইসা, হোদাইদা এবং সালিফের হুতিদের নিয়ন্ত্রিত বন্দরগুলো খালি করার আহ্বান জানিয়েছিল। এর একদিন না পেরোতে এই হামলা চালানো হলো। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় যুদ্ধ হওয়া শুরুর পর থেকে ইরান সমর্থিত হুতি যোদ্ধারা ইসরায়েল ও লোহিত সাগরে চলাচল করা জাহাজে গুলি চালিয়েছে, যা বিশ্ব বাণিজ্যকে ব্যাহত করেছে। যোদ্ধারা বলছে, ফিলিস্তিনের প্রতি সংহতি জানাতে এসব হামলা চালানো হয়েছে। হুতি নিয়ন্ত্রিত বিভিন্ন এলাকায় দখলদার ইসরায়েলি বাহিনী এখনও হামলা অব্যাহত রেখেছে। এই হামলার ফলে হুতিদের মারাত্মক আকারে ক্ষতি হয়েছে। এর আগে তাদের বেশ কয়েকটি বিমানকে লক্ষ্যবস্তুতে পরিণত করে ইসরায়েল আবার এখন বন্দরে হামলার ফলে অর্থনৈতিকভাবে চরম ধসের মুখে পড়বে হুতি বিদ্রোহীরা। রোববার ষষ্ঠ দফায় আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র এবং ইরান। ওমানের মধ্যস্থতায় ষষ্ঠবারের মতো আলোচনায় বসতে যাচ্ছে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। আগামী রোববার পনেরো জুন মাস্কাটে আলোচনায় বসবে দেশ দুইটি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই ঘোষণা দিয়েছেন যে সাম্প্রতিক পরামর্শের পর তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পরোক্ষ আলোচনা হয়েছে। পরামর্শের ভিত্তিতে পরোক্ষ ইরান মার্কিন আলোচনার পরবর্তী দফা আগামী রোববার মাস্কাটে অনুষ্ঠিত হওয়ার পরিকল্পনা করা হচ্ছে। এর আগে এপ্রিল মাস থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ইরান পাঁচ দফা পারমাণবিক আলোচনা করছে, তবে চুক্তির বিষয়ে এখনও ইতিবাচক কোনো অগ্রগতি দেখা যায়নি। মূলত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ মাত্রা নিয়ে দুই দেশের মধ্যে মতবিরোধ চলছে। আজ এক ব্রিফিংয়ে বাঘেই সাংবাদিকদের বলেছেন, সমৃদ্ধকরণ ইরানের পারমাণবিক শিল্পের জন্য একটি কৌশলগত প্রয়োজনীয়তা এবং এটি দেশের জাতীয় স্বার্থের জন্য কাজ করে। এই দেশীয় প্রযুক্তি ইরানি বিজ্ঞানীদের কয়েক দশক ধরে টেকসই প্রচেষ্টার মাধ্যমে বিকশিত হয়েছে। এটি কোনোভাবেই আলোচনা বা আপোষের জন্য উন্মুক্ত বিষয় নয়। তিনি জোর দিয়ে বলেছেন, ইরানের জাতীয় স্বার্থ সুরক্ষা করতে ব্যর্থ যে কোনো প্রস্তাব অগ্রহণযোগ্য। ইরান শীঘ্রই ওমানের মাধ্যমে তার নিজস্ব প্রস্তাব পেশ করবে। আমরা আমেরিকার পক্ষকে দৃঢ়ভাবে সুপারিশ করছি যে তারা এই সুযোগটি যেন নষ্ট না করে। এটি তাদের নিজস্ব স্বার্থে গুরুত্ব সহকারে নেওয়া উচিত, কারণ ইরানের সঙ্গে যদি কোনো ঝামেলা হয় তাহলে আমেরিকারও স্বার্থ কিন্তু ক্ষুণ্ণ হবে, শুধুমাত্র ইরানের যে ক্ষতি হবে সেটি নয়।
নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্পের ফোনালাপ, জরুরি বৈঠক করবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ হয়েছে। হোয়াইট হাউসের এক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছে। এক প্রতিবেদনে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট বলছে, আজ ইরানের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন। এমন সময় দুই নেতা কথা বলেছেন যখন ট্রাম্প গাজার সাহায্য ত্বরান্বিত করার চেষ্টা করছে এবং ইরানকে পারমাণবিক কর্মসূচি ত্যাগ করতে রাজি করানোর চেষ্টা করছে। এদিকে দুই বিশ্ব নেতার মধ্যে কথোপকথনের পর নেতানিয়াহু নিরাপত্তা বৈঠক করবেন বলে জানা গেছে, যেখানে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ, অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর অংশগ্রহণ করেছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, বৈঠকে কৌশলগত বিষয় মন্ত্রী রন ডারমার পাশাপাশি ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তারা উপস্থিত থাকবেন, যার মধ্যে প্রধান স্টাফ মোসাদের প্রধান এবং শিনবেটের প্রধানরাও থাকবেন। হোয়াইট হাউসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার মতে, ট্রাম্প নেতানিয়াহুকে বলেছেন যে তিনি ইরানের সাথে একটি কূটনৈতিক সমাধানে পৌঁছাতে চান। ওই কর্মকর্তা বলেন, নেতানিয়াহুর প্রতি ট্রাম্পের বার্তা ছিল সমস্যা সমাধানের চেষ্টা করার সময়, পরিস্থিতি আরও খারাপ করার সময় নয়। ট্রাম্প নেতানিয়াহুকে জোর দিয়ে বলেছেন তিনি কূটনৈতিকভাবে সমস্যার সমাধান খুঁজতে পছন্দ করেছেন। চার দিনের সফরে লন্ডনে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় সকাল সাতটা পাঁচ মিনিটের দিকে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছান তিনি। প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হিসেবে রয়েছে Bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur ও দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। এই সফরে তিনি ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে বাকিংহাম প্যালেসে সাক্ষাৎ করবেন এবং রাজা চার্লসের হাত থেকে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। এছাড়াও লন্ডন সফরের সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগামী সকালে লন্ডনে এই বৈঠক অনুষ্ঠিত হতে পারে। এই বৈঠক নিয়ে আজ রাতে আলোচনা হয়েছে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠকে। সেখানে তারেক রহমান নিজেই বৈঠকের বিষয় নেতাদের অবহিত করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে রাজনৈতিক সংকট উত্তরণে বহুমুখী সিদ্ধান্ত আসতে পারে বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, তারেক রহমানের সঙ্গে বৈঠকে বহুমুখী সিদ্ধান্ত আসতে পারে, যেটি বাংলাদেশের জন্য নাকি কল্যাণ বয়ে আনতে পারে বলে দাবি করেছে বিএনপির ফখরুল।